সাধুর সংজ্ঞা, সেটা কি সাধুর কী কী গুণাবলী থাকা দরকার, সেটা কি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করবেন? মানুষের ভাগ্য নিয়ে জুয়ো খেলা, এইটাই হচ্ছে পলিটিক্স। কিন্তু আমরা পলিটিক্স করি না। আমাদের কার্তিক মহারাজের কথা যেটা উনি বলছেন যে এজেন্টকে বসতে, এটা সর্বৈব মিথ্যা। কিন্তু রামকৃষ্ণ মিশন এত বড় অর্গানাইজেশন, তার সাহায্যের উপর রামকৃষ্ণ মিশন নির্ভর করে না। কেন এটা করছেন আমি জানি না, উনি কি ফ্রাস্ট্রেশনে ভুগছেন?
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটি প্রচার মঞ্চ থেকে বলেছেন যে তিনি কার্তিক মহারাজকে আগে সম্মান করতেন, কিন্তু কার্তিক মহারাজ বলেছেন যে তিনি তৃণমূলের এজেন্টকে বসতে দেবেন না, এরপর থেকে তিনি তাকে নাকি সাধু বলেই মনে করেন না। এরূপ একটি মন্তব্যকে আপনি কি চোখে দেখছেন?
এই যে বহরমপুরের একজন মহারাজ আছেন, আমি শুনেছি অনেক দিন ধরে কার্তিক মহারাজ, ভারত সেবা সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম। আমার শ্রদ্ধার একটা তালিকায় তারা অনেক দীর্ঘ দিন ধরে আছে। কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না, সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না। তার কারণ তিনি ডাইরেক্ট পলিটিক্স করে দেশটা সর্বনাশ করছেন।
সাধুর সংজ্ঞা, সেটা কি সাধুর কী কী গুণাবলী থাকা দরকার, সেটা কি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করবেন? সাধুর গুণাবলী রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে ঠাকুর, আপনি আমাকে আশীর্বাদ করুন, আমি যেন নির্বিকল্প সমাধিতে বুধ হয়ে থাকতে পারি। তদুত্তরে রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, তুই এত স্বার্থপর, আমি তো ভেবেছিলাম তুই একটা বিরাট বটবৃক্ষের মতো হবি, তোর ছত্রছায়াতলে লক্ষ লক্ষ মানুষ আশ্রয় গ্রহণ করবে। স্বামী বিবেকানন্দ তিনি হিন্দু ধর্ম সংস্কৃতি প্রচার করছে, বিশ্বের বুকে তুলে ধরেছেন, আমেরিকাতে ঘোষণা করেছেন my dear sisters brothers of America. তিনি বলেছিলেন, I have come to preach a religion of which Buddhism is a rebel child and Christianity a distant echo. আমি এমন এক ধর্ম প্রচার করতে এসেছি এই আমেরিকার বুকে, বহির্বিশ্বে, যেখানে বুদ্ধ ধর্ম যার খ্রিস্টানের, বুদ্ধ ধর্ম যার বিদ্রোহী সন্তান এবং খ্রিস্টানিটি যার সুদূর প্রতিধ্বনি, সেই ধর্মের প্রচার করতে এসেছি। স্বামী বিবেকানন্দ সমগ্র বিশ্বে হিন্দুত্বের প্রচার করেছিলেন স্বামী বিবেকানন্দ। আমরাই ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী, আমরা আত্মানমোক্ষার্থম, প্রতিটা সন্ন্যাসী যারা আত্মানমোক্ষার্থম জগদ্ধিতায়, আমরা নিজেদের আত্মার মুক্তি মোক্ষ, নিজের মুক্তি মোক্ষ এবং তার সঙ্গে জগতের কল্যাণ এবং জগতের হিতে পরহিততরে আমাদের জীবন উৎসর্গীকৃত। আমাদের ধর্ম, সমাজ, হিন্দুত্ব যদি উচ্ছন্নে চলে যায় তাহলে বেঁচে থেকে কী লাভ? তাই পৃথিবীর বুকে যেখানে রয়েছে 157টা 57টা মুসলিম রাষ্ট্র এবং 150টা খ্রিস্টান রাষ্ট্র, 10টা বুদ্ধিস্ট রাষ্ট্র, আর সেখানে আমরা যদি হিন্দুত্বের ভিত্তিতে হিন্দু জাতিকে সংগঠিত সংঘবদ্ধ করলে যদি আমরা আমাদের মুখ্যমন্ত্রীর সংজ্ঞাতে যদি আমরা কি বলে সেটা সাধুই নয়, এটাকে আমরা মানতে পার না। আমরাও হিন্দুত্ব, আমিও হিন্দুত্ব, আমি স্বামী দিব্যানন্দ, আমিও হিন্দুত্বের উপর বক্তৃতা করি, বিশ্বের দিকে দিকে পরিভ্রমণ করি। এই 9 তারিখে লন্ডনে কয়েকটা প্রোগ্রাম করে 25 তারিখে চলে যাচ্ছি ওয়েস্ট ইন্ডিজে, সেখান থেকে গায়না হয়ে সংঘের প্রচার করে, হিন্দুত্বের প্রচার করে আবার দেশে প্রত্যাবর্তন করি। এটা আমাদের কর্তব্য। আমরা যদি হিন্দু ধর্মকে প্রচার না করি তবে কে করবে? পলিটিক্স, রাধাকৃষ্ণন বলেছেন, politics is gambling with human distress, মানুষের ভাগ্য নিয়ে জুয়ো খেলা, এইটাই হচ্ছে পলিটিক্স। কিন্তু আমরা পলিটিক্স করি না। আমাদের কার্তিক মহারাজের কথা যেটা উনি বলছেন যে এজেন্টকে বসতে, এটা সর্বৈব মিথ্যা। আমরা সন্ন্যাসী বৃন্দ এই সমস্ত নোংরা রাজনীতিতে যাই না, কার্তিক মহারাজও যাবে না। আমাদের কর্তব্য, আমাদের ভোট আমরা দেই, ভোট দিয়ে আমরা চলে আসি। মানুষকে আমরা উদ্বুদ্ধ করি, ধর্মীয়ভাবে তাদের উদ্বুদ্ধ করি, ধার্মিক হওয়ার জন্য উদ্বুদ্ধ করি, হিন্দুত্বের চেতনা জাগাবার জন্য তাদের উদ্বুদ্ধ করি। আমরা কখনো তাদের বলি না যে অমুক পার্টিকে ভোট দেবে, তমুক পার্টিতে ভোট দেবে। আমাদের কর্তব্য শুধু তাদের ভিতর চেতনা জাগিয়ে দেওয়া, এইটাই আমরা করে থাকি।
কিন্তু তিনি বলেছেন কার্তিক মহারাজ নাকি ডাইরেক্ট পলিটিক্স করে দেশটা সর্বনাশ করছেন।
সন্ন্যাসীরা দেশের সর্বনাশ করে না। আমরা হিন্দুত্বের চেতনা আমরা জাগিয়ে দেই হিন্দু সমাজের ভেতর, ভক্তদের ভেতর সেই হিন্দুত্বের চেতনা জাগিয়ে দেই। আমরা দেশকে উত্থান করি। আমরা পলিটিক্স করে, নোংরা পলিটিক্স করে, আমরা পলিটিক্স বলে is gambling with human distress, Radhakrishna বলেছেন, আমি রাধাকৃষ্ণন বলেছেন, সর্বপল্লী রাধাকৃষ্ণন। আমরা এই সমস্ত করি না। আমরা শুধু জাতীয়তাবাদী সন্ন্যাসী। আমরা হিন্দু সমাজ যাতে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, বিশ্বের বুকে বুকে যারা হিন্দুত্বে উদ্বুদ্ধ হয় মানুষ, এবং হিন্দু ধর্ম বিশ্বের বুকে সমগ্র বিশ্বকে পথ দেখাবে, এইটাই আমাদের উদ্দেশ্য, এইটাই ছাড়া কিছু নয়। কাজে হিন্দু ধর্ম এমন একটা ধর্ম, সেখানে মানুষকে মানুষকে ঘৃণা করে না, মানুষকে মানুষকে ভালোবাসে হিন্দু ধর্ম। হিন্দু ধর্ম এমন একটা জিনিস।
ইতিমধ্যে কার্তিক মহারাজ মুখ্যমন্ত্রীর এই স্টেটমেন্টের বিরুদ্ধে মানহানির মামলা করেছেন। আপনি বিষয়টাকে কিভাবে দেখেন, মানে ঠিক না ভুল?
যেভাবে ব্যক্তিগত আক্রমণ করেছেন উনি, এটা খুবই লজ্জার, এটা খুব দুঃখের। কেননা আমরা তো সিদ্ধার্থ শঙ্করকে, ওনাকে আমি দেখেছি, সিদ্ধার্থ শঙ্কর রায়কে দেখেছি, জ্যোতি বোসকে দেখেছি, বুদ্ধদেব বাবুকে দেখেছি। এরা ভারত সেবাশ্রম সংঘকে খুবই শ্রদ্ধা করতেন। কোনোদিন ভারত সেবাশ্রম সংঘ সম্পর্কে কোনো বিরূপ মন্তব্য কোনোদিন তারা করেননি, খুবই শ্রদ্ধাশীল ছিলেন। কিন্তু এমনি তারও মন্তব্য, এটা তো চিন্তা করা যায় না। একটা মুখ্যমন্ত্রী যিনি আমাদের অভিভাবক, তার কাছ থেকে এমনি তার একটা মন্তব্য, এটা খুবই লজ্জাজনক।
মুখ্যমন্ত্রী রামকৃষ্ণ মিশনকে নিয়ে বলেছেন যে যখন বাম আমলে তাকে সিপিএমরা খাওয়া বন্ধ করে দিয়েছিল তখন তিনি নাকি তাদের অস্তিত্ব এবং স্বাধিকারের সমর্থন জানিয়েছিলেন।
আসানসোলে একটা রামকৃষ্ণ মিশন আছে, আমি রামকৃষ্ণ মিশনকে কি হেল্প করিনি? সিপিএম যখন খাবার বন্ধ করে দিয়েছিল আপনাদের অস্তিত্ব নিয়ে, স্বাধিকার নিয়ে, তখন কিন্তু আমি পুরো সমর্থন দিয়েছিলাম।
রামকৃষ্ণ মিশন এমন একটা অর্গানাইজেশন, সেটা রামকৃষ্ণ মিশন ভারত সেবাশ্রম সংঘ থেকে বড়। ভারত সেবাশ্রম সংঘ এবং রামকৃষ্ণ মিশন দুটো প্যারালাল অর্গানাইজেশন ভারতবর্ষের বুকে। কিন্তু রামকৃষ্ণ মিশন এত বড় অর্গানাইজেশন, রামকৃষ্ণ মিশন আমি মনে করি তার সাহায্যের উপর রামকৃষ্ণ মিশন নির্ভর করে না, করার প্রয়োজনীয়তা নেই, এটা আমার দৃঢ় বিশ্বাস।
তিনি আরও বলেছেন তিনি ইসকনকে নাকি 700 একর জমি দিয়েছেন নদিয়াতে।
ইসকনও মনে রাখবেন 700 একর জমি দিয়েছি ইসকন শহর করবার জন্য নদিয়াতে। ইসকনেরও একটা মন্দির আছে, ইসকনেরও একটা মিশন আছে, একটা দুটো তো থাকবেই।
আমার জমি দেওয়া নিশ্চয়ই নয়, ইসকন কিনে নিয়েছে। ইসকন খয়রাতি খয়রাতি করবে না। ইসকন তাদের নিজেদের পয়সা দিয়ে কিনেছে, তাদের প্রভূত ধন সম্পদের মালিক তারা, খুবই ধনী অর্গানাইজেশন, কাজেই তিনি দিয়েছেন, এটা আমি বিশ্বাস করি না।
তিনি রামকৃষ্ণ মিশনকে টেনে এনে আরও একটি কথা বলেছেন যে দিল্লি থেকে নাকি নির্দেশ দেওয়া হচ্ছে বিজেপিকে ভোট দাও এবং সাধু সন্তরা এ কাজ করছেন, মানে কোনোভাবে তিনি বলছেন যে সাধু সন্তরা মানুষজনকে প্রভাবিত করছেন ভোটের ক্ষেত্রে।
দিল্লি থেকে নির্দেশ আসে, বলে বিজেপিকে ভোট দেওয়ার জন্য বলো। কেন করবে সাধু সন্তরা এই কাজ?
দিল্লি থেকে নির্দেশ দেবে কেন? সাধু সন্ন্যাসীরা তাদের নিজস্ব জ্ঞান রয়েছে, নিজস্ব অস্তিত্ব রয়েছে। সাধু সন্ন্যাসীরা, আমরা প্রতিটা সাধু সন্ন্যাসী ভারতবর্ষে যে অর্গানাইজেশন, যে সংস্থার হোক না কেন, এদের রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইসকন, প্রতিটা অর্গানাইজেশনের সাধু সন্ন্যাসী তারা জাতীয়তাবাদী এবং তারা কাউকে কখনো বলে না যে অমুক পার্টিকে ভোট দেবে, কিন্তু তাদের ভিতর একটা হিন্দুত্বের চেতনা, তাদের ভিতর একটা জাতীয়তা বোধ আমরা জাগিয়ে দিই। এইটুকু জাগিয়ে দিয়েই আমাদের কাজ খতম। আমরা কখনো বলি না যে অমুক পার্টিকে ভোট দেবে ও তমুক পার্টিতে, এইদিকে আমরা অগ্রসর হই না, কখনো নয়।
মুখ্যমন্ত্রীর মন্তব্য নিয়ে ইতিমধ্যে বিভিন্ন মহলে নিন্দা চলছে। আপনার কি মনে হয় মুখ্যমন্ত্রী কোথাও গিয়ে কি ধর্মের রাজনীতি করার চেষ্টা করছেন এই মুহূর্তে?
আমার মনে হয় উনি গত 3-4 বছর আগে আমাদের প্রধান সম্পাদক স্বামী বিশ্বাত্মানন্দজি তাকে ডেকেছিলেন নবান্ন সভাগৃহে। গঙ্গাসাগর মেলাতে আমাদের 3-4 হাজার ভলান্টিয়ার্স কাজ করে ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে। তো সেখানেই আমাদের প্রধান সম্পাদক গিয়ে বসেছেন, মুখ্যমন্ত্রী এসেই নমস্কার জানিয়ে বলছেন, ভারত সেবাশ্রম সংঘ প্রচুর কাজ করে কিন্তু বড় দাঙ্গাবাজি করে। আমি জানি না কেন এমনিতর বারবার এমনিতর মন্তব্য করছেন। এবার যেমনভাবে প্রকাশ্য জনসভাতে আরামবাগের 18 তারিখে নির্বাচনী জনসভা থেকে তিনি ঘোষণা করলেন, সেখানে ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইস্কন এবং ভারত সেবাশ্রম সংঘের স্বামী প্রদীপ্তানন্দ কার্তিক মহারাজ, সে আমারই সতীর্থ, আমারই একই গ্রুপেই একসঙ্গে আমরা বক্তৃতা করে বেড়াই, তাকে এমনিতরভাবে নগ্ন আক্রমণ করেছেন। এটা বড় দুঃখজনক। কেন এটা করছেন আমি জানি না, উনি কি ফ্রাস্ট্রেশনে ভুগছেন বুঝতে পারছি না, হয়তোবা।
মুখ্যমন্ত্রী কি কোনোভাবে আপনাদের গেরুয়া রংটাকে বিজেপির গেরুয়া রং দেওয়ার চেষ্টা করছেন বলে আপনার মনে হয়? কারণ কি বিভিন্ন মহলে এটা নিয়ে কথা চলছে।
ওনার ধারণা সাধু সন্ন্যাসী মাত্রই বিজেপি। অবশ্যই সাধু সন্ন্যাসী, প্রতিটা সাধু সন্ন্যাসী তারা জাতীয়তাবাদী, জাতীয়তাবাদী তো স্বাভাবিক। ওনার এমনিতর চিন্তা তার মনে আসছে, তার জন্য এই সমস্ত করছেন হয়তো এমনিতর মন্তব্য।
মুখ্যমন্ত্রী স্বামীজিকে নিয়েও একটি মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে স্বামী বিবেকানন্দের বাড়িটাই থাকতো না যদি এই মেয়েটা বেঁচে না থাকতো, মানে তিনি নিজের কথা বলেছেন। এই বিষয়টা নিয়ে আপনি কি বলতে চান?
কিন্তু মনে রাখবেন, স্বামী বিবেকানন্দের বাড়িটাই থাকতো না আপনাদের এই মেয়েটা যদি বেঁচে না থাকতো।
স্বামী বিবেকানন্দের বাড়ি, রামকৃষ্ণ পরমহংস স্বামী বিবেকানন্দ তারই আশীর্বাদে রক্ষিত হয়েছে। তিনি কে? স্বামীজি যার পুরোভাগে যার স্বামী বিবেকানন্দ বিরাজ করছেন, তার আশীর্বাদ রয়েছে, তার আশীর্বাদে তার বাড়ি রক্ষিত হচ্ছেন।
আপনি কি মমতা ব্যানার্জির উদ্দেশ্যে কোনো বার্তা দিতে চান?
বার্তা, তিনি যে বারবার এমনিতর বেফাঁস মন্তব্য করছেন, সাধু সন্ন্যাসীদের উপর সাধুদের আক্রমণ করছেন, এটা যেন তিনি আর না করেন এবং ওনার যাতে শুভবুদ্ধির উদয় হয় এইটাই প্রার্থনা করছি। ভগবান তাকে সদ্বুদ্ধি দান করুন। ধিয় ইয়ন প্রচোদয়াৎ, তার ভিতরে সেই সদ্বুদ্ধি জাগুক এবং তার ভিতর সমদর্শী ভাব জাগুক, কারো প্রতি এমনিতরভাবে আক্রমণ যেন তিনি আর না করেন, এইটাই প্রার্থনা করি শ্রী ভগবানের শ্রীপাদপদ্মে।